সম্প্রতি চীন ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকাকে নিজেদের বলে দাবি করেছে এবং সেই অনুযায়ী সাতাইশটি স্থানের নতুন নামকরণও করেছে। এ ঘটনা দেশের সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এখন প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে ভারত কী পদক্ষেপ নেবে? শুধু তাই নয়, যখন ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে, তখন চীনের এই আগ্রাসী মনোভাব কি নতুন আরেকটি সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? এই সমস্ত বিষয়ের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে আমাদের আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেয়ার করে দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গত সপ্তাহে ভারতের পশ্চিম সীমান্তে ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই উত্তেজনা থেকে বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে বলে মনে হচ্ছে। তবে এই শান্তির রেশ কাটতে না কাটতেই পূর্ব সীমানায় নতুন করে উত্তেজনা দেখা যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে সাম্প্রতিক চীনের নেয়া একটি পদক্ষেপ। চীন আবারও অরুণাচল প্রদেশকে নিজেদের অংশ বলে দাবি করছে এবং এর সমর্থনে সেখানের সাতাশটি স্থানের চীনা নাম দিয়েছে। বেইজিং বলছে, অরুণাচল প্রদেশকে তারা দক্ষিণ তিব্বত নামে অভিহিত করে। এটি আসলে চীনের ভূখণ্ডের অবিচ্ছিন্ন অংশ। এই যুক্তির ভিত্তিতে চীন মনে করে যে তাদের নিজস্ব ভূখণ্ডের ভিতরের স্থানগুলোর নাম নাম পরিবর্তন বা নির্ধারণ করার অধিকার চীনের আছে, অন্য কোনো দেশের এখানে হস্তক্ষেপ করার অধিকার নেই। সম্প্রতি চীনের সরকারের পিপলস অ্যাফেয়ার মন্ত্রণালয় ভারতের অরুণাচল প্রদেশকে তাদের নিজস্ব মানচিত্রে জান্নান অথবা সাউদার্ন তিব্বত নামে অভিহিত করেছে। শুধু তাই নয়, মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে অরুণাচলের ভিতরে অবস্থিত সাতাইশটি স্থানের নতুন চীনা এবং তিব্বতী নাম প্রকাশ করেছে। এই নামকরণকৃত স্থানগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভৌগোলিক বৈশিষ্ট্য, যার মধ্যে পনেরোটি পর্বত এবং পাঁচটি আবাসিক এলাকা, যার মধ্যে রয়েছে গ্রাম এবং ছোট শহর। চীন এর আগেও অরুণাচলের কিছু স্থানের নাম পরিবর্তন করেছিল, তবে এবারের বিষয়টি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছে। এর প্রধান কারণ হল এবার একসঙ্গে বিপুল স্থানের নাম পরিবর্তন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, চীন সম্ভবত ইচ্ছাকৃতভাবে এই সময়টিকে বেছে নিয়েছে, যখন ভারতের পশ্চিম সীমান্তের উত্তেজনা কিছুটা স্থগিত হয়েছে। এর মাধ্যমে বেইজিং সম্ভবত নয়াদিল্লিকে একটি সূক্ষ্ম বার্তা দিতে চাইছে। সেই বার্তাটি হলো, ভারতের পূর্ব এবং উত্তর সীমান্তে এখনও কৌশলগত চ্যালেঞ্জ বিদ্যমান, কারণ চীনের সঙ্গে ভারতের সীমান্ত বিরোধ এখনও পুরোপুরি সমাধান হয়নি। এই পদক্ষেপের মাধ্যমে চীন ভারতকে মনে করিয়ে দিতে চাইছে, সীমান্ত নিয়ে তাদের দাবি এখনও দৃঢ় রয়েছে।
এবং তারা এই অঞ্চলে তাদের কর্তৃত্ব বজায় রাখতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এই ঘটনাটি চীন ও ভারতের মধ্যে সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে এবং উভয় দেশের মধ্যে আলোচনার মাধ্যমে সীমান্ত সমস্যার সমাধানের পথে একটি নতুন বাধার সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত আর চীনের মধ্যে বর্ডার নিয়ে যে ঝামেলা আছে সেটা সমাধান করতে দুই দেশের প্রতিনিধি একসাথে বসে দু হাজার তিন সালে আলোচনা শুরু করে। দীর্ঘ দুই বছর আলোচনা করার পর দু হাজার পাঁচ সালে তারা একটা কাঠামো তৈরি করেছিলেন, যার মাধ্যমে ভবিষ্যতেও বর্ডার নিয়ে যে সমস্যা আছে তার সমাধান করা যাবে। এটাকে বলা হয় সীমান্ত বিরোধ রাজনৈতিক নিষ্পত্তির কাঠামো। এদিকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে চীন আরও একটি পদক্ষেপ নিয়েছিল, যা ভারত ও চীনের সীমান্তকে আরও উত্তপ্ত করে তুলেছিল। এ সম্পর্কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিউ দিল্লিতে বলেন, আমরা লক্ষ্য করেছি চীন বারবার অরুণাচল প্রদেশের জায়গাগুলোর নাম পরিবর্তন করে একতরফাভাবে নিজের দাবি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমাদের নীতিগত অবস্থানের আলোকে আমরা এমন সব প্রচেষ্টাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে অভিযোগ করে বলা হয়েছে যে চীন অবৈধভাবে ভারতের প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার দখল করে রেখেছে।